নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। বড়দের অনেক অনেক প্রণাম জানিয়ে, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আবারও চলে আসলাম নতুন একটি এপিসোডের সঙ্গে।
আগের ভিডিওতে
আমি তোমাদের বলেছিলাম আমি ছিলাম বাবার বাড়িতে, তার কিছু ছবি নিয়ে এসেছিলাম আমি বাবার বাড়ি থেকে।
তুলে আমার বাবার বাড়ির দিকে শীতকালীন
যে সবজিগুলো হয়ে থাকে ওগুলো বাণিজ্যিকভাবেও হয়ে থাকে, তাছাড়া বাড়ির প্রয়োজনে তো আছেই।
যেহেতু বাবার বাড়িতে জীবিকা নির্বাহ
হয় চাষবাসের উপরে। খুব সকাল সকাল ভাইরা ট্রাক্টর নিয়ে মাঠের দিকে রওনা দিচ্ছে।
চিনেবাদাম রোপণ করা হবে,
একবার জমিতে চাষ দেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বার চাষ দেওয়ার প্রয়োজন আছে।
তাই আমার ভাই
ট্রাক্টরটা চালিয়ে নিয়ে যাচ্ছে। আর ওদিকে জেঠুমনি আর দাদা ভাই ওরা আমার জ্ঞাতিরই দাদা ভাই আর জেঠুমনি।
ওরা ব্রাশ করছিল। আমি কিন্তু
এই প্রথম আমি আমার ভাইকে ট্রাক্টর চালাতে দেখলাম, ভীষণ খুশি লাগছে।
আর ওদিকে ভাইয়ের কাছে বসে ভাইকে একটু গাইড করছে।
আমার বাড়িরই ছোট ভাই আর ওদিকে ওরাও কিন্তু কাকিমা, ভাইয়ের স্ত্রী, সকালের সাংসারিক যাবতীয় কাজকর্মগুলো ঘাটে বসেই করছে।
ধানের বীজ ছড়ানো হয়েছে বড় চাষের জন্য।
যেহেতু আমাদের চাষবাসই জীবন, তাই সারাদিনের কাজের ব্যালেন্সগুলোকে ঠিক রাখার জন্য আমাদের খুব সকাল সকাল উঠতে হয়।
ভোর 5টা
যদি আমরা অনেক দেরি করে উঠি, ওই 8টা, 7:30, 8টার দিকে, তখন আমাদের 1 ঘন্টা 2 ঘন্টা কাজের অলরেডি অনেকটাই দেরি হয়ে যায়। তাই আমরা সকালবেলা উঠলে কাজের সারাদিনের ব্যালেন্সটাকে ঠিক রাখতে পারি।
দেখলাম
যে ভাই অনেকটাই পথ ট্রাক্টরটা নিয়ে চলে এসেছিল, তারপর অনেকটা উঁচু নিচু আপ ডাউন আছে, তাই ভাই বলল, ছোট ভাই উঁচু নিচুটা আমি ঠিক করে দিচ্ছি।
যে দাদা ভাই তুমি আমাকে দাও, আমার ছোট ভাইয়ের হাত
অনেকটাই পাকা, যেহেতু ও চার চাকার গাড়িও চালায়, সাহসী।
আর ও অনেকটাই
আমার ভাই এদিক থেকে দেখতে গেলে একটু দুর্বল প্রকৃতির।
আমার ভাইদের সম্পর্কগুলো
ভীষণ মধুর, না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না।
ওই যে সজনে গাছটা দেখছো, আর আমার বাড়ির সজনে গাছটা এক সময় আমার বাবাই লাগিয়ে দিয়ে গেছিল, কিন্তু আমার গাছগুলো দেখো এত সুন্দর হয়েছে। আর এইদিকে আছে পবনপুত্রের উপদ্রবটা একটু বেশিই আমার বাবার বাড়ির দিকে।
গাড়িটা মাঠে দাঁড় করিয়ে দিয়ে ভাইটা আসছে একটু হেঁটে হেঁটে গল্প গুজব করে, তারপর ব্রাশ করবে, আবার কিছু খেয়ে দিয়ে আবার মাঠে চলে আসবে।
শীতের কিছু কিছু
সবজি লাগানো হচ্ছে, আবার কিছু কিছু সবজি বাজারজাতও করা হচ্ছে। ছোট কাকু এখানে একটু দাঁড়িয়েছিল ভাইদের একটু হেল্প করার জন্য, তারপর আবার মাঠে চলে গেছিল। ওই ওলকপি তোলা হয়েছে আজকে, এগুলো বাজারজাত করা হবে।
বাজারে
আবার কখনো বসে বিক্রি করা হয়, আবার কখনো পাইকারি হিসাবে যেটা বিক্রি করা হয় ওটাও করা হয়ে থাকে।
যখন আমি বাবার বাড়িতে
ছিলাম ওই ভিডিওগুলো তখনকার তোলা। আজকে বেশ কয়েকদিন হলো আমি তোমাদের সঙ্গে কোনো যোগাযোগই রাখছি না।
তো আমি আমার বাড়ি ফিরে এসেছি অনেক দিন হয়ে গেল।
যতই ভাবি সংসার থেকে একটু সময় বের করে নিজের পছন্দের কাজগুলো করব,
না মনে হচ্ছে আমার দ্বারা এটা বাবার বাড়িতে তখনও চলছিল ধান ঝাড়াইয়ের কাজ।
আর হবে না।
ওই যে বলছিলাম না যে বন্যা হয়েছিল, বন্যাতে খুব একটা ভালো ধান হয়নি।
এই সব যদি মজুরকে দিয়ে করানো হয়, মজুরকে
দিয়ে থুয়ে আর কিছুই থাকবে না। তাই ভাই কাকুরা মিলে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করে করছে। ওদিকে আবার বাগানের কাজও আছে, আবার ওদিকে পেঁয়াজ লাগানো হবে, চিনে বাদাম লাগানো হবে, সব কিছু কাজ মিলেই আস্তে আস্তে করে করছে।
আর ওই
ওই সময় আমি ছিলাম বাবার বাড়িতে, টুকটাক কাজ আমিও জানি একটু, তাই ভাইকে একটু হেল্পও করেছিলাম। ওই মেশিনের সাহায্যে ধানটা ঝাড়াই করা হবে, দুই কাকু মিলে ওই মেশিনটাকে একটু সেট করছে। এই যে ধান ঝাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে, এখানে আমিও আছি কিন্তু আমাকে দেখতে পাবে না।
মেশিন
মেশিন থেকে শুরু করে ধানের আঁটিগুলো যে সারিবদ্ধভাবে সাজানো আছে ওর থেকে কিছুটা কিছুটা করে তুলে কাকুর হাতের কাছে রেখে দিচ্ছি, যাতে আঁটিটা ধরতে কাকুর খুবই সহজ হবে এবং তাড়াতাড়ি হবে।
ও ওই জমির কিছু
কিছুটা ধান ভালো হয়েছে বলে আবার আমন চাষের জন্য কিছুটা ধান তুলে রাখা হবে। পাশের বাড়ির একজন দাদা এসছে সামনের বছর আমন চাষের জন্য ওই বীজটা একটু পরে করে দেয়। সকাল থেকে অনেকটা সময় ধরে কাকু আর ভাই ধানটা ঝাড়াই করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই ভাইয়ের পাটা একটু ব্যথা করছে।
দেখছে।
না, ধানের ছিয়া ভালো, ধানের ইয়ে খারাপ, ধানের ইয়ে ভালো। আমার তো আজ তোমার আজকে বস্তা করছো, তোমার এই বস্তা নিয়ে গেলাম, তোমার তো যা করবো করবো।
আমার দু বস্তা লাইসবা।
ঘুঁটে দেওয়া হবে, ঘুঁটে নামটা শুনেছো? একজন ভাইয়ের স্ত্রী আর একজন দাদার বউ গোময়গুলো প্রস্তুত করেছে ঘুঁটে দেওয়ার জন্য।
ওই
আমি তো মাঠ থেকে এলাম, তুমি কি করছো? তুমি কি করছো? বাচ্চা তুমি দেখি দেখি, বাহ ভালো লাগছে রে দেখতে, ভজা।
ধান ঝাড়াইয়ের কাজ মোটামুটি একটু বেশিটা শেষ হয়ে যেতে আমি বাড়ি চলে এসেছি। আমাদের বাড়িতে মন্দিরে রং করা হচ্ছে। এই সামনে দুর্গাপুজোতে 3 বছর হয়ে যাবে, ওই যে বন্যা হয়েছিল ওই মন্দিরের হাফ পোর্শন পুরো ডুবে গেছিল।
দেখতে
এমনিতে খারাপও লাগছিল, তাই মা বললো যে একটু রং করে নিতে।
আর
বাড়িতে এসেছে একটা নতুন সদস্য। 2024-এর একদম শেষের দিন সন্ধেবেলা ওকে রাস্তা থেকে তুলে এনেছি।
জি
বিকেলের দিকে করছিলাম একটু ফুল পিঠে। এখন আমি ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, ব্যাস আর কিছু না।
না
উপকরণ হিসাবে অনেক কিছুই দেওয়া যায়, নারকেলের দুধ, চালের গুঁড়ি, বেকিং পাউডার।
চাল
আমি যখন দেখি যে অল্প উপকরণেই হয়ে যায় খুব সহজভাবে, তখন আর বেশি ঝামেলাতে যাই না।
তখন অনেকদিন
অনেকদিন স্টোর করে রাখা যায়, তবে এক সপ্তাহের বেশি স্টোর করে খাওয়া উচিত নয়।
বিশেষ করে
এই ফুল পিঠেটা ব্যাটারটা আমি অনেক বড় পাত্রে একটা মাখিয়েছিলাম, ময়দা, পরিমাণ মতো নুন, মিষ্টিটা বাড়ির পছন্দের মতো, জল মিশিয়ে একটু পাতলা পাতলা করে ব্যাটার করেছিলাম।
জল
এখানে তেলের ব্যবহারটা কিন্তু বেশি হবে, তেল খরচটা হবে।
কম
ছাঁচটাকে কিন্তু ডুবো তেলেই সবসময় ডুবিয়ে রাখতে হবে।
হবে
ছাঁচটা যেন গরম অবস্থায় সবসময় থাকে।
কে
গরম অবস্থায় ওই ছাঁচটা তুলে ব্যাটারে আস্তে করে চুবিয়ে দিলেই পিঠে তৈরি।
ভীষণ
ভীষণ খিদে পাচ্ছে, তাই নিয়েছি গরমা গরম রুটি, বাঁধাকপির চচ্চড়ি, ফুলকপির ডালনা। শীতের লোভনীয় স্বাদের একটি জিনিস খেজুরের গুড়।
বাবা মাকে
তো অবশ্যই ভালো রাখবো, সেই সঙ্গে নিজেদেরও খেয়াল রাখবো। নিজেরা ভালো থাকলে তবেই তো পরিবারকে সুস্থ রাখতে পারবো। নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো। Thank
Thank you and God bless you.